ক্যাপচার করলাম।
আমি এসে পড়ছি, কি বলি, ভাবি এসে পড়ছে। জিজ্ঞাসা করলাম ঈদ কবে?
এসব বেইমানি করলে কিন্তু কালকে সালামি থেকে কাট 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 হবে।
মেয়ের সাথে কথা বলতেছিলাম।
হ্যাঁ, নাম কি?
তোমার থেকে সালামি নিব, বাকিটা আমি জানি, আল্লাহ ভরসা।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. Page related যত ধরনের কাজ ছিল, যত প্রমোশনাল কাজ ছিল, সবকিছু শেষ করেছি আলহামদুলিল্লাহ। খুব টেনশনে ছিলাম ঈদের আগে সবগুলো কাজ একা একা কমপ্লিট করতে পারবো নাকি। শারীরিক অসুস্থতা, মানসিক অবস্থা সবকিছু বাদ দিয়ে এখন আমার সময় হয়ে গিয়েছে শ্বশুরবাড়ি ফেরত যাওয়ার। যাওয়ার আগে যে জিনিসটা আমার জন্য ম্যান্ডেটরি সেটা হচ্ছে আমার দেবরের জন্য কিছু খাবার দাবার নিয়ে যাওয়া তার পছন্দ অনুযায়ী। এজন্য সোজা চলে গেলাম বিএফসিতে, মাহেরের পছন্দের কিছু খাবার দাবার কিনে নিলাম। আর আমাদের গরুটাকে দেখে তাকে বিদায় দিয়ে এখন আমি চলে যাচ্ছি শ্বশুরবাড়ির দিকে। আরো কয়েকদিন আগে যাব ভেবেছিলাম, কিন্তু নিজের কাজও ছিল, তার উপর আমাদের শ্বশুরবাড়ি এত দূরে, সেখানে গরুর হাট বসে। আনফর্চুনেটলি রাস্তা বন্ধ থাকে, এই টাইমে একা ট্রাভেল করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তারপরও সবকিছু বাদ দিয়ে পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। মাঝখানে আমি কয়েকদিন ছুটি নিয়েছি, আপনারা সবাই অনেক বেশি টেনশন করেছেন। আমি আলহামদুলিল্লাহ ঠিক আছি অ্যান্ড I am happy যে আমি আমার জায়গায় ফেরত চলে এসেছি। আমি এখন যে ধরনের কাজ করছি সেটা এখান থেকে করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। যখনই আমার কাজ শেষ হয়ে যায় দৌড়ে আমি এখানে চলে আসি। রাতের বেলা খাবার দাবার নিয়ে এসেছিলাম, কিন্তু এত বেশি খিদে লেগে গিয়েছিল তখন আমি খেতে পারিনি। এখন এই ভোরবেলা খাবার দাবার গরম করে আমি খেয়ে নিচ্ছি। বিয়ের পর প্রতিবারের মতো এবারও ঈদ আমি আমার শ্বশুর বাড়িতেই করব। যাদের অনেক বেশি কোয়েশ্চেন ছিল, I hope আপনারা আপনাদের অ্যান্সার পেয়ে গিয়েছেন। এই কথাটা আমি আর বারবার মেনশন করতে চাই না যে আমার শ্বশুরবাড়ি অনেক দূরে, সেখান থেকে ট্রাভেল করা আমার জন্য একা একা একটু ডিফিকাল্ট। শখ করে আমি আমার বাপের বাড়িতে পড়ে থাকি না, অবভিয়াসলি আমার কাজের প্রেশারে আমি ওখানে থাকতে হয়। খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি, অনেক কাজ বাকি আছে, এরপর আমি ঘুমিয়ে পড়বো। আর কয়েকদিন আমি পেজ থেকে একটু ছুটি নিয়েছি, তো আমার আজকে তেমন কোনো কাজ নেই। হ্যাঁ, ফিজিক্যালি আর মেন্টালি আমি একটু উইক আছি, বাট সেরে যাবে, এটা আল্লাহ ভরসা, এটা নিয়ে কোনো ব্যাপার না। এই কথাটা আমি আপনাদেরকে অনেক আগে একবার বলেছিলাম, আমার কোনো পোস্টে যদি দুইশো তিনশোটা কমেন্ট থাকে, তার মধ্যে যদি দুইশো পঁচানব্বই দুইশো সাতানব্বইটাও ভালো কমেন্ট থাকে, ওই তিন চারটা কমেন্ট বের করে আমার ফ্যামিলির উপর অনেক বেশি এফেক্ট পড়ে। ভেবেছিলাম গিভ আপ করে দিব, একটা টাইম এমন সিচুয়েশনও এসেছে আমি ভেবেছিলাম শশীস ডায়েরি পেজটা আমি ডিলিট করে দিব, কিন্তু আমি জানি না আমি এত ভালোবাসা কখন ডিজার্ভ করেছি। ইনবক্সে আর কমেন্ট সেকশনে আপনারা সবাই আমাকে এমন মোটিভেট করেছেন অ্যান্ড I am back. মোমেন্টটা capture করলাম।
আমি এসে পড়ছি, কি বলি, ভাবি এসে পড়ছে।
সো শ্বশুর বাড়িতে আমার রেগুলার লাইফ শুরু হয়ে গিয়েছে। সকাল সকাল উঠে আমি আর মাহের এখন নাস্তা করতে বসে যাব। মা একটু আগেই নাস্তা করে নিয়েছে। কি
হুম,
কি
জিজ্ঞাসা করলাম ঈদ কবে?
কবে?
আমি জানি না তো, এর জন্য তো তোমাকে জিজ্ঞেস, এমনি তো আমি বল আসলে কালকে
কালকে।
কোন দুনিয়ায় থাকো?
মানে কি কালকে?
গতকাল রাতে আমি আর মাহের অনেকক্ষণ গল্প করেছি, আমাদের সুখ দুঃখ শেয়ার করেছি। পরে চিন্তা করলাম আমরা দুইজন সেম সিচুয়েশনেই আছি। মাহেরও বেচারা বলছিল যে বাসা অনেক দূরে হয়ে যাওয়ার কারণে ওর কলেজে যেতে আসতে অনেক বেশি সমস্যা হচ্ছে, পড়ালেখা ইফেক্ট পড়ছে। আমরা আগেই চেয়েছিলাম বড় একটা বাসা নিয়ে সবাই একসাথে থাকতে, কিন্তু আসলে হয়ে ওঠেনি ব্যাপারটা। সো আমরা এই দুই ভাই বোন মিলে অনেক আলাপ আলোচনা করলাম, এরপর সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিলাম। ঈদের কয়েকদিন আগেই আমি এখানে শ্বশুরবাড়িতে চলে এসেছি। দিনকাল ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। সকালের নাস্তাটা শেষ করে আমি আমার ফেভারিট কর্নারে চলে আসলাম আমার চাটা এনজয় করার জন্য। এসব টাইমে না আপন মানুষের সাপোর্ট অনেক বেশি ইম্পর্টেন্ট। বাইরের মানুষ যাদেরকে আমি চিনি না তারা কি নেগেটিভ কমেন্ট করলো সেগুলো নিয়ে যদি আমার বাসার মানুষ বসে থাকে কি করব বলেন? আমার কাছে যেটা মেইন প্রায়োরিটি, আমার আপনজন আমাকে নিয়ে কি ভাবছে। আমার কোনো অ্যাক্টিভিটিস, আমার কোনো ভিডিওর কারণে কারো ইফেক্ট হচ্ছে না। দুই একটা কমেন্টের জন্য যদি আমার ফ্যামিলিতে ইফেক্ট পড়ে আমি সেই জায়গা থেকে সরে আসবো, কারণ আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার ফ্যামিলি। সেটার জন্য আমার এই দুই দুই বছরের কষ্ট সবকিছু এক নিমিষে মিশে যাক, I don't care. সন্ধ্যার সময় নাস্তার জন্য আজকে মাহের আমার পছন্দের ছোট ফুচকা নিয়ে আসে, সবাই মিলে সেটা খেলাম। আর আবারও আমি এখন চা বসিয়ে দিলাম। অ্যাকচুয়ালি শ্বশুরবাড়ি আসলে আমার একটা নর্মাল রেগুলার লাইফ থাকে, যেটা একদম কনস্ট্যান্ট থাকে, এভরিডে সেম রুটিন। সো কেউ যদি সেম রুটিন দেখতে বোর হয়ে থাকেন তারা আপনারা ইগনোর করতে পারেন। আমি আর কাউকে কোনো কিছুতে জবাবদিহি করব না। কষ্ট আমি করেছি, একা করেছি। আমার ছোট্ট একটা পেজ, আমি ছোট একটা মানুষ, বাট যতটুকু অর্জন করেছি সেটা আমি নিজে একা করেছি।
কালকের তোমার প্ল্যান কি?
তোমার প্ল্যান কি?
তোমার থেকে সালামি নিব, বাকিটা আমি জানি না, আল্লাহ ভরসা।
আমি ঘুম থেকে উঠবো,
তা আমিও করবো।
হ্যাঁ, তারপর আমিও জানি না, আল্লাহ ভরসা।
এ টুইন্স।
একটু আগেই দেখেন মোটিভেশনাল কথাবার্তা বলে দুইজন দুইজনকে সামলে নিয়েছিলাম। এখন আবার আমরা ডিপ্রেশনে চলে গিয়েছি যে ঈদে আমাদের কোনো প্ল্যান নেই। রাত এগারোটার সময় আমার ঝালমুড়ি খেতে ইচ্ছে করছিল। মাহের কোথা থেকে ঝালমুড়ি জোগাড় করে এনেছে I have no idea. ডেজার্টের জন্য মা আজকে পুডিং বানিয়েছে। এটা ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দিব। মা অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, এই জন্য শুয়ে পড়েছিল। এই জন্য বাসার যে টুকটাক কাজগুলো আছে আমি সেগুলো এগিয়ে দিচ্ছিলাম। একটা রিকোয়েস্ট করব আপনাদেরকে, কন্টেন্ট ক্রিয়েটাররা না অনেক বছর অনেক লম্বা সময় ধরে কাজ করে, তাদের ভালো কাজগুলো যদি আপনারা অ্যাপ্রিসিয়েট করতে পারেন আলহামদুলিল্লাহ। আর যদি কোনো কিছু ভালো না লাগে আমার ব্যাপারে, প্লিজ আমার ভিডিওস ইগনোর করবেন, কারণ যতক্ষণ আমার ব্যাপারে কেউ কিছু বলবে আমি মেনে নিব, আমার ফ্যামিলির উপর কিছু আসলে আমি হয়তো মেনে নিতে পারবো না। আর ভালো টাইমে তো আমি একটা জিনিস শিখেছি যে ভালো টাইমে সবাই আপনাকে অনেক অ্যাপ্রিসিয়েট করবে, মাথায় তুলে নিবে, কিন্তু আমার খারাপ টাইমে আমার আশেপাশে আমি খুব কম মানুষ পাই। কথায় আছে না, মানুষ আর সময় আমাকে বই থেকেও বেশি শিক্ষা দিয়েছে। আমি এখানে কোনো ধরনের দুঃখের কথা বলতে চাচ্ছি না আপনাদেরকে। যেই মোমেন্টে আমি চিন্তা করেছিলাম আমি গিভ আপ করে দিব, Shoshi's Diary বন্ধ করে দিব, সেই টাইমে কিছু স্ট্রেঞ্জার মানুষ যারা আমাকে কাছ থেকে চিনে না, ইনবক্স করে কমেন্টের মাধ্যমে তারা আমাকে এত মোটিভেট করেছে, আমি এত ভালোবাসা পেয়েছি আপনাদের থেকে। আল্লাহ সেই মানুষগুলোকে অনেক অনেক ভালো রাখুক। ভালো টাইমে আপনি যখন উপরে উঠবেন সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করবে, কিন্তু একটা খারাপ সময় আপনি কাউকে ধারের কাছেও পাবেন না, আপনার মাথায় হাত রাখার কেউ নেই। আজকে থেকে আমি কোনো ধরনের স্যাড কথাবার্তা বলবো না, না কোনো ডিপ্রেসিং কথা বলবো। I am happy আলহামদুলিল্লাহ। আমার কষ্টের ফল আল্লাহ আমাকে একদিন দিবে, এখনো দিচ্ছে। আল্লাহর উপর আমার কতটা বিশ্বাস আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমার যত কষ্ট হোক, আমার যত কমপ্লেইন হোক, আমি জায়নামাজে বলবো আল্লাহ একদিন আমারটা দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা, কয়বার বাইরে গেছো?
এই এখন যাবো।
কয়বার বাইরে গেছো দিনে?
দিনে
দরজাটা পিছাও তো, আমার কাপড় চাপড় ঝুলতেছে। হ্যাঁ,
দিনে আমি একবারও জানি, রাতের বেলা গেছিলাম,
একটা ঘুষি মারবো। কয়বার গেছো বিকাল থেকে?
সন্ধ্যা একবার।
ফুচকা আনতে, কাপড় দিতে, কাপড় আনতে, নামাজের বাহানায়।
দশ মধ্যে গেছি তো আমি, মানে কি
তাহলে একদিনে one two three four five হয়ে গেল।
এই নিয়ে সিক্স।
ছি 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 মাহের ছি।
আমার পকেটে কিন্তু কোনো টাকা নাই, ঠিক আছে? কি জি গাইস, কমেন্টে বলুন বাহির খুব ভালো ছেলে, ভাবি ভুল বুঝতেছে।
আমি ঠিক বুঝতেছি, বাকি সবাই ভুল বুঝতেছে। ঠিক আছে, ঈদের মেহেদি লাগাইছো?
না হ্যাঁ না, আমার গার্লফ্রেন্ড আমার নাম দিছে।
তোমার গার্লফ্রেন্ডের নাম দিছো? তো তুমিও দাও একটা ইনিশিয়ালস তো দাও।
না, আমার গার্লফ্রেন্ড মেহেদি দিবে না।
আচ্ছা, তোমার নাম হাতে একটা ইনিশিয়ালস লিখে দেই গার্লফ্রেন্ডের।
Be my guest.
আর এটা তো নেইল পলিশ।
একই জিনিস, লাল তো।
আচ্ছা দিচ্ছি। তুমি কতক্ষণ হাতে রেখে কালারটা আনতে পারবা? এই নেইল পলিশ দিবা, একটু পরে উঠে যাবে।
কিভাবে নেল পলিশ?
এ এটা ভালোবাসার পরিচয় না মাহের? ধৈর্য, অপেক্ষা, এই যে অপেক্ষা করবা কখন রং আসবে, এটাই। যাও মেহেদি নিয়ে আসো, গো।
আজকে কত কত কিছু বুঝালে তুমি মেহেদি নিয়ে।
কি যুগ আসলে আর কতটা সাপোর্টিভ ভাবি হলে এখন আমি আমার দেবরের হাতে তার গার্লফ্রেন্ডের ইনিশিয়ালস লেখা শুরু করে দিয়েছি। আমাদের বন্ডিংয়ে মানুষ যতই নজর দেখ, যতই কথা বলুক, দিন শেষে আমার কাছের মানুষগুলো তো রিয়ালিটি জানে, তাই না? সো এই জন্য এটা নিয়ে আমার কোনো টেনশন নেই। আপনারাও আমাদের জন্য টেনশন করবেন না। অনেক মেসেজ এসেছে, অনেক কমেন্ট এসেছে, আপু ভিডিওস দিচ্ছ না কেন? আমি চেষ্টা করব, আগে থেকে হয়তো কোয়ান্টিটি কমে যাবে, একা হাতে সবকিছু করছি, আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার আপনাদের সামনে।
আমার জীবনের প্রথমবার মেহেদি লাগিয়ে দিচ্ছে, তো নেল পলিশ দিয়ে বুঝতে হবে আমরা posh kids. You guys don't understand this.
Guys,
We don't use mehndi anymore, we use nail polish.
ভাবির নাম ওয়েস দিয়ে আর আমার হবু ভাবির নাম ওয়েস দিয়ে। বাহ, মেল রেখে করে সব কিছু ভাইয়েরা সুন্দর।
আমি একটা স্ন্যাপ নিতে তখন।
খুবই র্যান্ডম দিনকাল যাচ্ছে আমাদের। এই র্যান্ডম দিনকালের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ ঈদের দিনের ভিডিও আমি কালকের মধ্যে পোস্ট করার চেষ্টা করব।
সামিয়া, স্নেহা, আর কটা?
আমি এখন কারোর সাথে কথা বলি না, সত্যি কথা।
একটু আগে একটু আগে আমি হয়তো ফুল কনভারসেশন শুনি নাই, বাট যেই টোনে তুমি ছেলেদের সাথে কথা বলো আর যেই টোনে আজকে কথা বলতেছিলা, হুম, আবার তুমি তুমি করে এতটুকু।
তুমি তুমি করেই তো বলতে পারি, তাই না?
না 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 না, এসব বেইমানি করলে কিন্তু কালকে সালামি থেকে কাট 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 হবে।
হয়তো বা ছোট ভাই থাকতে পারতো। মেয়ের সাথে কথা বলতেছিলাম,
হ্যাঁ, নাম কি? নাম কি?
লজ্জা লাগে বলতে।
ঠিক আছে, ভাবছিলাম বললে একটু বাড়ায় দিব। Okay fine.
S দিয়ে, এস দিয়ে।
S D, ওকে, এমন করো এমন করো এমন করো এমন করো, হ্যাঁ হ্যাঁ, তো গুড।
হ্যাঁ।
আমার আর মার রাতে ডিনার করা শেষ, মাহেরের ডিনার করা বাকি, এই জন্য মাহেরের খাবারটা আমি এখন গরম করে নিচ্ছি। ঈদের কয়েকদিন আগে শ্বশুরবাড়িতে কিভাবে কাটিয়েছি সেই ভিডিওটাই আজকে দিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.